আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ছাত্র ভাই বন্ধুগণ, যারা দিনকে ভালোবেসে নিজেকে বড় আলেম হিসেবে দেখতে চায়, আমরা মাদ্রাসায় ভর্তি হই, প্রথমে হেফজখানায় ভর্তি হই। হেফজখানায় পড়ার পর দেখা যায় বয়স বৃদ্ধির কারণে আমরা মাঝপথ থেকে সরে যাই, আর হেফজ কমপ্লিট করতে পারি না এই ভয়ে যে আমার বয়স বেশি হয়ে যাচ্ছে, আমি হয়তো হেফজ শেষ করলে কমিতে পড়তে পারবো না বা বড় আলেম হতে পারবো না। আবার অনেকেই নিজের কনফিডেন্স ঠিক রেখে আমরা হেফজ শেষ করি, এরপর আবার টেনশন হয় বয়স তো বেশি হয়ে গেলে এখন আমি কী করব। আবার অনেকেই হেফজ সম্পন্ন করার পর কমিতে ভর্তি হয়ে যায়, যদিও বয়স বেশি হয়ে যাচ্ছে। অ- অনেক ভাই আছেন যারা বয়স বেশি হয়ে যাওয়ার কারণে মাদ্রাসায় ভর্তি হতে ভয় পাচ্ছেন, যদিও মাদ্রাসায় পড়তে ইচ্ছুক কিন্তু বয়স বেশি হওয়ার কারণে মাদ্রাসায় ভর্তি হতে ভয় পাচ্ছেন। আসলে আমাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন ছিল যে যদি এরকম একটা মাদ্রাসা আমরা পেতাম যেটা হানাফিতে রয়েছে মাদানী নিসাব, এক বছর, দুই বছর বা তিন বছর সর্বোচ্চ, এই বছরের মধ্যেই গ্রামাটিক্যাল বিষয়গুলো কমপ্লিট করে ফেলছে, অনেকগুলো আরবিতে কথা বলা এবং কিতাব পড়তে পারার যোগ্যতা, এই সব কিছু মিলে একটা সুন্দর একটা তিন বছরের মধ্যেই গ্রামার শেষ করে দেওয়া বা আরবি সাহিত্যের উপর ভালো দক্ষতা নিয়ে আসা। তো আলহামদুলিল্লাহ সে লালিত স্বপ্ন আজ পূরণ হতে যাচ্ছে। আমার আমরা সক্ষম হয়েছি আমাদের ভাইদের জন্য এরকম একটা কোর্স সিস্টেম বা মাদানী নিসাব সিস্টেমে একটা মাদ্রাসা তৈরি করতে পারছি আলহামদুলিল্লাহ, যেটা ঢাকার মধ্যেই এবং খুবই নিকটে এয়ারপোর্টের পূর্ব পার্শ্বে আমতলা আশকোনা দক্ষিণখান ঢাকা দারুস সুন্নাহ মাদ্রাসা, যেটা ইনশাল্লাহ আমাদের ছাত্র ভাইদের সেই লালিত স্বপ্নকে পূরণ করবে এবং এখানকার যারা দক্ষ শিক্ষকবৃন্দ রয়েছেন তারা তাদের সর্বোচ্চ শ্রম দিয়ে ছাত্রদের জীবনকে সুন্দর এবং সঠিকভাবে গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করবে ইনশাআল্লাহ। তাই আমি ছাত্র ভাইদের উদাত্ত আহ্বান করছি, দুই হাজার পঁচিশ ইং শিক্ষাবর্ষের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, ভর্তি কাজ শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা আমাদের এই মাদানী নিসাব সিস্টেমের মাদ্রাসাতে পড়তে চান অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করবেন এবং এখানে ভর্তি হয়ে যাবেন। আশা করি আপনাদের জীবনকে এবং আপনাদের মেধাকে সুন্দরভাবে গড়ে তুলতে আমরা আপনার প্রচেষ্টা চালাবো এবং এই উদাত্ত আহ্বান আপনাদের কাছে করছি। অবশ্যই নিজেদের জীবনকে গড়ে তুলতে আমাদের এখানে আসবেন আশাবাদী। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।